পৃথিবীতে কিছু মানুষ জন্মায় যারা নিঃশব্দে নিজেদের কাজ করে চলে যায়, আর যখন চলে যায় তখন পৃথিবী বুঝতে পারে যে মানুষটা কি করে চলে গেল। প্রশ্ন এটাও যে সত্যি কি বুঝতে পারে যে মানুষটা কি করে চলে গেল? এই মুহূর্তে যারা এই অনুষ্ঠানটি দেখছেন তারা সকলেই চেনেন সেই রেভিলিয়ান গায়ককে। হ্যাঁ, গায়ক, নিছক একজন সঙ্গীত শিল্পী, ঠিক ধরেছেন। যে মানুষটার কথা বলছি তার নাম জুবিন গার্গ। কিন্তু সত্যিই কি শুধুই মাত্র একজন সঙ্গীত শিল্পী ছিলেন এই জুবিন গার্গ? একজন গায়ক, একজন মিউজিশিয়ান, নাকি সিস্টেমকে বদলে ফেলতে চাওয়া একটি প্রতিবাদী কণ্ঠ, মানুষের আওয়াজ, স্বপ্নের ফেরিওয়ালা? দুর্নীতিতে ডুবে থাকা সমাজ ব্যবস্থাকে বদলাতে সবাইকে সাসপেন্ড করে দেওয়ার মতন কথা বলতে পারা একজন শিরদাঁড়া সম্পন্ন ব্যক্তি। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা। আমার কোনো জাতি নেই, ধর্ম নেই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা। এ কথা বলতে যতখানি শিরদাঁড়ার জোর দরকার, এই কথার বাস্তবায়নে তার চেয়েও অনেক বেশি শক্তি দরকার। সেই শক্তি ছিল বলেই কি এই জুবিন গার্গ আজ সমস্ত সমালোচনার ঊর্ধ্বে পৌঁছতে পেরেছেন। তার মৃত্যুতে জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে তিনি সত্যিই মুক্ত কাঞ্চনজঙ্ঘা, যার হৃদয়ের দ্বার ছিল মানুষের জন্য অবারিত। জুবিন গান গাইতেন ঠিকই, কিন্তু তার মধ্যে কি ছিল একটি রাজনৈতিক বোধ? তবে একথা বলার জন্য, সিস্টেম বদল করার জন্য, সাহসের জন্য এই রসদ জুবিন কোথা থেকে পেয়েছিলেন? যেখানে ধর্মের রাজনীতি, জাতপাতের রাজনীতির এত দাপাদাপি, সেখানে এসব অতিক্রম করে মানুষের হৃদয় পর্যন্ত কিভাবে পৌঁছে গেলেন একজন গায়ক এই জুবিন গার্গ? আজ আমারও একটি কনফেস করার রয়েছে আপনাদের কাছে। সত্যি বলছি, এই জুবিন সম্পর্কে আমি এত কিছু জানতাম না, এটা আমার অজ্ঞতা। এখন জানি, জেনেছি। জুবিন চলে যাবার পর তাকে জেনেছি, আর যতটা জেনেছি ততই অবাক হয়েছি। তার শেষ যাত্রার ভিড় কি প্রমাণ করল যে একেই বলে নিঃশব্দ বিপ্লব। ফল্গু ধারার মতো জুবিন কি প্রবাহিত হয়েছে সমাজের সর্বস্তরে, প্রবেশ করেছে ওই ৮ থেকে ৮০-র মননে। চে গুয়েভারায় অনুপ্রাণিত জুবিন নিজের পরিচয় দিতেন সোশিও লেফটিস্ট বলে, বলতেন সিস্টেম বদলানোর কথা। আসলে জুবিন কি বদলাতে চেয়েছিল অসম সহ গোটা দেশটাকেই?
সিস্টেমের প্রতি জুবিনের এত রাগ কেন ছিল? কি ছিল জুবিনের লক্ষ্য? আসলে ভারতের উত্তর পূর্বের এই অসম রাজ্যটি আদিকাল থেকেই অবহেলিত। এই অবহেলা আর নেতাদের দুর্নীতি, স্বজন পোষণ, রাজনৈতিক অস্থিরতা, এই সব কিছুকেই ঘৃণা করতেন জুবিন। তাই তো সবাইকে সাসপেন্ড করার মতন কথা বলেছিলেন। প্রতিষ্ঠিত হয়েও বলিউড ছেড়ে ফিরে এসেছিলেন অসমে। তিনি আক্ষরিক অর্থেই অসমকে বলতে চেয়েছিলেন, মোর নাম এই বলেই খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আর তিনি সেটা নিঃশব্দে করে গেছেন। আসলে জুবিন কখনো কোনো ক্ষমতার সামনে মাথা নত করেনি। ধর্মের নামে বিভাজনের রাজনীতিতে নাম লেখাননি তিনি। কোনো রাজনৈতিক দল তার কণ্ঠস্বর কিনতে পর্যন্ত পারেনি, যেটা আজকাল আকছার দেখতে পাওয়া যায়। সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যখন অন্যরা নীরব ছিলেন, তখন এই জুবিন অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে গিয়েছেন প্রতিনিয়ত। বন্যার ত্রাণ থেকে শুরু করে নানা সামাজিক কাজে সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন জুবিন। কোভিডের সময় সংকটময় পরিস্থিতিতে নিজের বাড়ি ছেড়ে দিয়েছিলেন কোয়ারেন্টাইন সেন্টার বানানোর জন্য। শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে এনআরসি এবং সিএ এর বিরোধিতা করেছেন। তার জাত ধর্ম বিরোধী মানবতাবাদী বক্তব্য ওই ব্রাহ্মণ পুরোহিত সমাজ এবং মাজুলি সহ প্রভাবশালী ধর্মীয় গোষ্ঠীগুলিকে ক্ষুব্ধ করলেও তাতে কোনো ভ্রুক্ষেপ করেনি এই জুবিন। জুবিন এবং তার স্ত্রী গরিমা সাইকিয়া গর্গের নিজস্ব কোনো সন্তান নেই, কিন্তু তারা 15 জন অভাবী শিশুকে দত্তক নিয়ে তাদের একটি সুন্দর ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করেছেন। এরকম একটি মানুষ সম্পর্কে অনেকটাই অজ্ঞ ছিলাম, যা স্বীকার করতে আজ লজ্জা করছে না, বরং রাগ হচ্ছে। কেন জানতাম না তা ভেবে। কিন্তু যাদের জুবিন সম্পর্কে তথ্য তুলে ধরা উচিত ছিল তারা কি করলেন? জাতীয় সংবাদ মাধ্যমগুলো জুবিন চলে যাবার পর যে সমস্ত তথ্য তুলে ধরেছে তা কেন আগে কখনো করেনি? শুধুমাত্র জাতীয় সংবাদ মাধ্যম নয়, এই বাংলা সংবাদ মাধ্যমও কতটা জুবিনকে নিয়ে আলোচনা করেছে তা নিয়েও প্রশ্ন থাকছে। জুবিনও কি ওই অসম সহ সমগ্র নর্থ ইস্টের মতো বঞ্চিত থেকে গেছেন? মুখে বড় বড় বকুনি, আসলে আপোষ আর আপোষ, এটাই যখন বাকিদের আপ্তবাক্য, তখন জুবিনের জবান শুধু নয়, কাজেও তিনি নিজের সবার থেকে আলাদা সেটা প্রমাণ করেছেন। জুবিন যা করে চলে গেলেন তা করার সাহস কি কেউ আগে কখনো দেখিয়েছেন? একটু ভেবে দেখুন তো, জুবিনের জায়গায় অন্য কোনো একজনকে আপনি বসাতে পারছেন কিনা?
জুবিনের সাথে কেউ কেউ ওই এলভিস বা বব ডিলানের তুলনা করছেন, কিন্তু এই ডিলান বা এলভিসের গানে অনুপ্রাণিত হয়ে অনেকেই গান বেঁধেছেন। মঞ্চে দাঁড়িয়ে সমাজ বদলের গরম গরম কথা বলেছেন, সমকালীন সময়ে তরুণদের মনে দোলাও লাগিয়েছেন, কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছেন কি কেউ? সবটাই ছিল ওই সহজে জনপ্রিয় হয়ে ওঠার ফন্দি। সমাজের প্রতি তাদের আদৌ কোনো কন্ট্রিবিউশন আছে কি? জুবিন বলতো সে অর্ধেক বাঙালি, কিন্তু পুরো বাঙালি যারা, তাদের মধ্যে কেউ আছেন কি যে বা যারা সিস্টেমের বিরুদ্ধে বা শাসকের বিরুদ্ধে যাওয়ার সাহস দেখিয়েছেন? নাকি কাজ হারানোর ভয়ে আপোষ আর তোষামত করে গেছেন সবাই? সুযোগের সন্ধানে পাল্টে ফেলেছেন নিজের অবস্থান। কেউ গোটা দেশটাকে আবার গুজরাট হতে দেব না বললেও তাকে আবার শিল্পহারা সিঙ্গুর বা ওই আরজিকর ধর্ষণ কাণ্ড অথবা চাকরি চুরি নিয়ে একটি লাইনও বলতে শোনা যায়নি। নিজেকে কেউ স্বপ্নের ফেরিওয়ালা বলতেই পারেন, কিন্তু যিনি এমনটা বলছেন তিনি আদৌ কি সেই স্বপ্নে বাঁচেন, নাকি স্বপ্নটা একটা ওই কমার্শিয়াল এজেন্ডা? মানুষের পাশে দাঁড়ানোর একটা ঘটনা কি আছে যা তাদের ওই জুবিনের কাছাকাছি নিয়ে যেতে পারে? মানুষের কাছে পৌঁছানোর জন্য জীবনমুখী তকমা লাগাতে হয়নি ওই জুবিনকে, ধর্মও বদলাতে হয়নি। এই মানুষের হয়ে কথা বলা, শাসকের বিরুদ্ধে কথা বলা নাকি নেশা, কোনটা কেড়ে নিল এই জুবিনের প্রাণ? নিছক দুর্ঘটনা নাকি ষড়যন্ত্রের শিকার জুবিন? এই বাংলায় অনেকেই পরিবর্তনের পথযাত্রী হয়েছেন, হতে চেয়েছেন। 2011 সালে বাংলার রাজনীতির পট পরিবর্তনে তথাকথিত সুশীল সমাজের একটা ভূমিকা ছিল, কিন্তু তারপর কোথায় গেলেন তারা? রাজ্যের সবকিছু কি মসৃণ মোলায়েম হয়ে গেছে, নাকি সত্যিটা অকপটে বলতে ভয় পাচ্ছেন তারা, পাছে ওই কাজ বন্ধ হয়? মানে ওই জীবনমুখী গানের মতন ভয় ভয় ভয়, পাছে কাজ বন্ধ হয়। কেউ তো আবার গিটার হাতে যৌথ খামারের স্বপ্ন দেখিয়েছেন, বলেছেন মরবে দেখে বিশ্বজুড়ে যৌথ খামার। লেখনী অনবদ্য, সুর অসাধারণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কথা আর কণ্ঠের টানে বহু দূর হেঁটে যাওয়া যায়, কিন্তু কোথায় সেই যৌথ খামার? ইচ্ছেগুলোরই বা কি হলো? ইচ্ছে পূরণের লড়াই কোথায়? কথা আর কাজ তো মিলছে না।
এটা কি দ্বিচারিতা নয়? এ প্রশ্নের উত্তর মেলে না। বলা ভালো, প্রশ্নগুলো সহজ আর উত্তরও তো জানা। এরা এদের গানে মানুষের হৃদয়ে দোলা দিয়েছেন ঠিকই, তরুণদেরও পাগল করেছেন বটে, কিন্তু কেউই ওই সিস্টেমকে বদলানোর চেষ্টা করেছেন কি? নাকি নিজের স্বার্থের জন্য দলদাস হয়ে থাকাটাই অনেক বুদ্ধিমানের কাজ বলে মনে করেছেন? কোনটা? গোটা করোনাকালে এদের ভূমিকা কি? হাজার হাজার চাকরি প্রার্থীরা যখন রাস্তায় হকের চাকরির দাবিতে, তখন বাংলার জীবনমুখী গায়করা কোথায়? দুর্নীতির জাতাকলে পিষ্ট হয়ে যখন 26,000 শিক্ষক চাকরি হারালো, তখন কোথায় জুবিনের সমসাময়িক এ বাংলার তথাকথিত প্রতিবাদী গায়করা? কি ভূমিকা তাদের? জুবিনের মৃত্যুতে গোটা অসমের মানুষ নেমে এসেছিল পথে। এত ভিড় কেন? দেখুন, ভিড় হতেই পারে, কিন্তু সেই ভিড় কেন? শুধুই কি একজন জনপ্রিয় গায়ক মারা গেছেন বলে, নাকি এমন একজন চলে গেলেন যার যাওয়াকে প্রত্যেকে নিজের চলে যাওয়া বলে মনে করছেন? অসমের প্রতিটি মানুষ কি নিজেকে একজন জুবিন বলে মনে করছেন? তাই কি জুবিনের বিদায় অসমের আত্মার বিদায় হয়ে উঠেছে? তাই কি তিনজন তরুণ জুবিনের শোকে আত্মহত্যার চেষ্টা করলেন? তাই কি কলেজ ছাত্রী থেকে বৃদ্ধ, পুলিশ থেকে নার্স, ধনী থেকে গরিব, প্রায় 17 লক্ষেরও বেশি মানুষ চিৎকার করে কাঁদলেন জুবিনের অকাল প্রয়াণে? অথচ উল্টো দিকে দেখুন, যে মানুষটা নিজেকে অর্ধেক বাঙালি বলে মনে করত, যে মানুষটার একের পর এক বাংলা গান সুপারহিট, সেই মানুষটার চলে যাওয়ার পর কি চোখের জলে ভেসেছে টালিগঞ্জ? কোনো স্মরণ সভা হয়েছে নাকি? বোঝে না সে, বোঝে না, টালিগঞ্জ এসব বোঝে না, এই বিষয়টা আগেই বুঝেছিলেন ওই জুবিন। তাই কি বাংলা গান থেকে নিজেকে অনেকটাই সরিয়ে নিয়েছিলেন? যে জনপ্রিয় বাংলা তারকার প্রায় সব গান জুবিনের গলায় সুপারহিট হয়েছে, বলা ভালো জুবিনের গানই যাকে এ বাংলায় তারকা বানিয়েছে, তিনি জুবিনের মৃত্যুতে ওই সোশ্যাল মিডিয়ায় এক লাইনের শোক প্রকাশ করেই দায় সেরেছেন। একবার অসমে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়ানোর প্রয়োজন বোধ করেছেন কি? ভুলে গেলেন কি করে যে তার ছবি ওই অসমিয়ারাও দেখেন?
অন্যদিকে জুবিনকে দেখুন, অসমের শাসক বিরোধী সবার বিরুদ্ধে অকপটে নিজের অবস্থান স্পষ্ট করেছেন জুবিন। যে অসমে সিএ এর বিরুদ্ধে প্রতিবাদে অন্যতম মুখ ছিলেন এই জুবিন। সকল শ্রেণীর মানুষকে কোনো রকম হিংসা ছাড়াই এই সিএ আন্দোলনে যোগ দিতে বলেছিলেন জুবিন। বন্যার সময় জুবিন বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এমনকি তহবিল সংগ্রহের জন্য ফুটবল ম্যাচ পর্যন্ত আয়োজন করেছিলেন। কখনো আবার ওই গুয়াহাটির কামাখ্যা মন্দিরের পশু বলি বন্ধ করার পরামর্শ দিয়েছেন। বিতর্ক হয়েছে জুবিনের বক্তব্যকে নিয়ে, কিন্তু নিজের অবস্থানের সাথে আপোষ করেননি জুবিন। আর সেই জুবিনের মরদেহ আনা থেকে শেষকৃত্য সম্পন্ন করার সব রকম ব্যবস্থা করলেন কে? না বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, খোদ অসমের মন্ত্রিসভায় শোক পালন করা হয়েছে এই জুবিনের জন্য। পালন করা হয়েছে 3 দিনের রাষ্ট্রীয় শোক। শুধু অসম সরকার নয়, জুবিনের জন্য শোক প্রকাশ করেছে মেঘালয় সরকার, শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন মিজোরামের রাজ্যপাল। জুবিনের মৃত্যুর পর অসমে ছুটে গেছেন বিশিষ্ট শিল্পপতি গৌতম আদানি এবং তার পুত্র জিৎ আদানি। জুবিনকে জাতীয় সম্পদ বলে অভিহিত করেছেন আদানি। এখানেই শেষ নয়, অসমের বিদ্রোহী গোষ্ঠী পরেশ বড়ুয়ার নেতৃত্বাধীন উলফা হিন্দি গান না গাওয়ার নির্দেশ দিয়েছিল একসময়। সেই নির্দেশ অমান্য করায় জুবিনকে প্রাণনাশের হুমকি দিয়েছিল ওই উলফা। কিন্তু তাতেও ভীত না হয়ে জুবিনের উত্তর ছিল, একজন শিল্পীকে নির্দেশ দেওয়া যায় না, তিনি নিজের স্বাধীনতা নিয়েই বেঁচে থাকবেন, হিন্দি গান গাইবেন। জানা গেছে সেই উলফাও জুবিনের মৃত্যুতে শোক প্রকাশ করেছে। বুঝুন একবার, এটাই জুবিনের কারিশমা। সমস্ত শত্রুতার ঊর্ধ্বে এভাবেও পৌঁছানো যায়, দেখিয়ে দিয়েছেন জুবিন। তবে একটা সময় পর নেশার সঙ্গে একটা সম্পর্ক হয়েছিল জুবিনের। কিন্তু কেন নেশায় আসক্ত হয়ে পড়েন জুবিন? বোনের মৃত্যুই কি ছিল তার নেশায় আসক্ত হওয়ার অন্যতম কারণ? কি হয়েছিল? সময়টা ছিল 12ই জানুয়ারি 2002। অসমের তেজপুরের কাছে একটি অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন জুবিন এবং তার বোন জঙ্কি। সেদিন প্রথমে ওই জঙ্কির সঙ্গে একই গাড়িতে থাকলেও মাঝ রাস্তায় গাড়ি পরিবর্তন করে অন্য গাড়িতে ওঠেন জুবিন।
সেদিন বৃষ্টি ভেজা রাস্তায় কিছুক্ষণ পরেই জঙ্কিদের গাড়ির সঙ্গে একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। মারা যায় জঙ্কি এবং জুবিনের এক ঘনিষ্ঠ বন্ধু। চোখের সামনে বোনের মৃত্যুতে সম্পূর্ণ ভেঙে পড়েন জুবিন। আর তারপরেই নাকি একটু একটু করে ওই নেশায় ডুবে যান জুবিন। এই নেশার কারণে শেষের দিকে বেশ কয়েকবার সমালোচনার মুখেও পড়তে হয়েছে এই জুবিনকে। যারা সেদিন সমালোচনা করেছিলেন তারাও কি ছিলেন জুবিনের শেষ যাত্রার মহামিছিলে? হয়তো ছিলেন, কারণ মানুষটির নাম তো জুবিন গার্গ। নিজেই নিজেকে সব সমালোচনার ঊর্ধ্বে নিয়ে গেছেন। তবে ওই জুবিনের মৃত্যু নিয়ে কিছু প্রশ্ন এখনো থেকে গেছে। কারণ জুবিনের স্ত্রী গরিমা পরিষ্কার জানিয়েছেন, জুবিনের মৃগীরোগ সহ একাধিক শারীরিক অসুস্থতা ছিল, যার কারণে চিকিৎসকরা তাকে জল এবং আগুন থেকে দূরে থাকতে বলেছিলেন। আর এসব জানতেন জুবিনের ম্যানেজার ওই সিদ্ধার্থ শর্মা। কিন্তু তারপরে কিভাবে কোনো রকম চিকিৎসা ব্যবস্থা ছাড়া, নিরাপত্তার ব্যবস্থা ছাড়া, এমনকি লাইফ জ্যাকেট ছাড়াই জুবিনকে স্কুবা ড্রাইভে নিয়ে যাওয়া হলো, গোটা বিষয়টাই যে গাফিলতি ছিল তা বলেছেন খোদ জুবিনের স্ত্রী। ইতিমধ্যেই এই ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমে আয়োজক শ্যামকানু মাহান্ত, ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ব্যান্ড সদস্য শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মাহান্ত, এদেরকে গ্রেপ্তার করা হয়। আর এবার যেন সর্ষের মধ্যেই ভূত ধরা পড়ল। জুবিনের তুতো ভাই সন্দীপন গর্গকে গ্রেপ্তার করল পুলিশ। তিনি আবার অসম পুলিশে কর্মরত। সিআইডি গোটা ঘটনার তদন্ত করলেও গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি সৌমিত্র সাইকিয়ার নেতৃত্বে একটি এক সদস্যের বিচার বিভাগীয় কমিশন গঠন করা হয়েছে, যা ওই সিআইডির তদন্তের পাশাপাশি প্রমাণ যাচাই করবে। অন্যদিকে আবার সিঙ্গাপুরে জুবিনের মৃত্যুর সময় ইয়টে উপস্থিত অসমীয় ব্যক্তিরা যাতে ভারতে এসে তদন্তে অংশ নেন তার জন্য আবেদন জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। তবে জুবিনের মৃত্যু রহস্য অনেকটাই নির্ভর করছে ওই ভিসেরা রিপোর্টের ওপর। আগামী 10 তারিখ এই রিপোর্ট আসার কথা রয়েছে। সে কারণে 11ই অক্টোবর প্রকৃত সত্য স্পষ্ট হতে পারে বলেই আশা করা হচ্ছে। অসম পুলিশ সূত্রে খবর, জুবিন গার্গের দুই ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীর ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি টাকার হদিশ পাওয়া গেছে।
মৃত্যুর সত্যতা যাই উদ্ঘাটিত হোক, এই সত্যকে কেউ খণ্ডাতে পারবে না যে জুবিন তার জীবন বোধ দিয়ে দেখিয়ে গেলেন মানুষের সাথে নিজেকে যুক্ত করতে পারলে অসমের মতন একটা ছোট্ট রাজ্যে থেকেও বলিউডের বড় বড় তারকাদেরও টপকে যাওয়া যায়। মঞ্চে দাঁড়িয়ে বড় বড় বকুনি দিলেই হয় না, শুধু জীবনমুখী গান গাইলেই হয় না, সমাজ বদলাতে হলে পথে নামতে হয়, আর শিরদাঁড়াটা সোজা রেখে আপোষহীনভাবে নিজের অবস্থানে অনড় থাকতে হয়। তার জন্য কোনো রাজনৈতিক মঞ্চে ওঠার প্রয়োজন পড়ে না। এই সমস্ত মুখোশে ঢাকা মেকি মানুষদের প্রতি জুবিন যেন যোগ্য জবাব দিয়ে গেলেন, যা ইতিহাস হয়ে থাকল। শেষে তাই একটি কথাই বলবো, জয় জুবিনদা, তোমাকে সেলাম।